Nabadwip Pratapnagar এলাকায় বিবাদের জেরে এক যুবককে ধারালো চাকু মারার অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়ের আক্রান্ত যুবকের পরিবারের। যুবকের নাম শঙ্কর ওরফে শিব শঙ্কর সরকার। তার বাড়ি Nabadwip পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের প্রতাপনগর এলাকায়। জানা যায়, সোমবার সকাল প্রায় নটা নাগাদ প্রতাপনগর রোডে পুরনো বিবাদের জেরে শিবশঙ্কর সরকার নামক এক যুবককে পিঠের কাছে চাকু ঢুকিয়ে দেয় অভিযুক্ত যুবক গোপাল সাহা। পরে অন্যান্য বন্ধুরা গুরুতর আহত শিবশঙ্করকে উদ্ধার করে নিয়ে চিকিৎসার জন্য নিয়ে যায় Nabadwip হাসপাতালে। সেখানেই বর্তমানে চিকিৎসাধীন রয়েছে শিবশঙ্কর। অপরদিকে ঘটনার পরে পলাতক হয়ে যায় অভিযুক্ত যুবক গোপাল সাহা। খবর পেয়ে তদন্ত করতে হাসপাতালে ছুটে আসে Nabadwip থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, একটি সাইকেল খোয়া যাওয়াকে কেন্দ্র করে দুই যুবকের মধ্যে ঝগড়া পরিস্থিতি তৈরি হয় এবং আজ সকালে অভিযুক্ত যুবক ওই যুবকের পিছনে চাকু ঢুকিয়ে দেয়। সামগ্রিক ঘটনায় এলাকায় মারাত্মক চাঞ্চল্য ছড়িয়েছে।
ঘটনা হলো হচ্ছে সকালবেলা ও গাড়ি নিয়ে বেরোচ্ছিল, ওই মানে মনে মাথার সামনে যখন দাঁড়ালাম আর সঙ্গে সঙ্গে ও দাঁড় করালো, দাঁড়ানোর জন্য দাঁড়ালাম যেই, অমনি সঙ্গে সঙ্গে ভস করেছে চাকুটা মেরে, চাকুটা আমরা দেখিও নি তখন। তারপর ঠেকিয়ে ঠেকিয়ে তারপর হাসপাতাল অব্দি নিয়ে আসলাম। হ্যাঁ, পিঠে লেগেছে চাকুটা এত বড় মতো।
চাকুটা কত কত বড় ছিল মোটামুটি? মোটামুটি সাইজ ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা কোন জায়গাটা?
এটা হচ্ছে পুরো একদম খেজুরতলা না, খেজুরতলা না, নন্দ চা ইসে মাংসের দোকানটা ওর সামনে।
খেজুরতলার কাছে। হ্যাঁ, প্রতাপনগর রোডে, প্রতাপনগর রোডে।
হ্যাঁ, প্রতাপনগর রোডে, পুরো রোডে।
কে চাকু ঢুকিয়ে দিয়েছে?
ও শিবশঙ্কর সরকার, টোটো চালক।
সরকার। ও টোটো চালক। কি নিয়ে ওই ঝগড়াটা হলো, কি নিয়ে?
ঝগড়া হচ্ছে কি নিয়ে না, আমাদের ওখানে গেছিলো একদিন, এই পরশু দিন রাত তিনটে অবধি আমার সাথে ঝামেলা করেছে। রাত সারা পাড়ার লোক জানিয়েছে, তিনটে অবধি শুধু ঝগড়া করে গেছে। তারপর হচ্ছে ও সাইকেলটা ওখানে রেখেছিল, যে হারিয়ে ফেলেছে, কোথায় রেখেছে সেটাও জানে না, ঠিক আছে। দিয়ে তারপরে এখন মানে সেই অশান্তি, এখন সাইকেল পেয়েছে, তারপরেও অশান্তিগুলো এগুলো করছে আমাদের সাথে, বুঝেছে।
আচ্ছা, তোমার নাম?
কাউন্সিলরকে জানিয়েছে বিপ্লব দেবনাথ।
তোমার ওখানেই বাড়ি?
হ্যাঁ, ওখানেই বাড়ি।